সন্ধ্যা নামার আগে হাওয়ার আকাশে ছিল বৈদ্যুতিক নীলের ছায়া। মার্কিন কূটনীতিক দম্পতির ডিনার টেবিলে বসতেই চারপাশে শুরু হলো এক অদ্ভুত তীক্ষ্ণ ধাতব শব্দ, যেন অদৃশ্য কোনো ব্লেড মাথায় খোঁচা দিচ্ছে। শব্দ থামে না, রাতে শুতে গেলেও না। তারা ভাবলেন হয়তো তারের গোলযোগ বা কোনো পোকামাকড়। ঘর তন্ন তন্ন করে দেখলেন, মিস্ত্রি ডাকলেন, কিন্তু কিছুই বদলালো না। বরং শরীর মন ভেঙে পড়তে শুরু করল। মাথা ভার, চোখ ঝাপসা, মনোযোগ ধরে রাখতে কষ্ট, কখনো হঠাৎ ভারসাম্য হারানো। এটি ছিল এক রহস্যময় অসুস্থতার শুরু, যা পরে হাভানা সিনড্রোম নামে পরিচিতি পায়। এই ভিডিওটি হাভানা সিনড্রোম নিয়ে বিস্তারিত আলোচনা করেছে, যা মূলত মার্কিন কূটনীতিক এবং সরকারি কর্মকর্তাদের মধ্যে দেখা যাওয়া এক ধরনের রহস্যময় অসুস্থতা। 2016 সালে কিউবার হাভানায় প্রথম এর লক্ষণ দেখা যায়। এরপর ভিয়েনা, মস্কো, বেইজিং সহ বিশ্বের বিভিন্ন শহর থেকে একই ধরনের খবর আসতে শুরু করে। এটি কেবল শারীরিক অসুস্থতা নয়, বরং এর সাথে জড়িত রয়েছে ভূ রাজনৈতিক সম্পর্ক এবং গুপ্তচর বৃত্তির মতো জটিল সব বিষয়। শুরুতে এই রহস্যময় অসুস্থতার কারণ খুঁজতে সহজ পথেই বিজ্ঞানীরা অগ্রসর হন। কেউ বললেন এর পেছনে লুকানো কোনো আল্ট্রাসনিক যন্ত্র কাজ করছে। আবার কেউ মনে করেন এটি এক ধরনের নির্দেশিত শক্তির তরঙ্গ, যাকে মাইক্রোওয়েভ আক্রমণও বলা হয়, যা দূর থেকে মস্তিষ্কের কার্যকারিতায় প্রভাব ফেলতে পারে। অন্যদিকে কিছু বিশেষজ্ঞ মনে করেন তীব্র কাজের চাপ আর ভয়ে আতঙ্ক মিলেই এমন হচ্ছে। 2019 সালে হাভানায় রেকর্ড হওয়া সেই শব্দ বিশ্লেষণ করে কিছু গবেষক জানালেন, এটা এক প্রজাতির ঝিঝি পোকার ডাকের সঙ্গে মিল পাওয়া যায়। শব্দের রহস্য কিছুটা কমলেও অসুস্থতার কারণ তখনও ব্যাখ্যা পায়নি চিকিৎসকরা। এরপর বড় আকারে পরীক্ষা নিরীক্ষা চলতে থাকে। 2024 সালে যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠানগুলো জানায় উপসর্গগুলো সত্যিই আছে এবং মানুষ কষ্ট পাচ্ছেন, কিন্তু উন্নত এমআরআই বা রক্ত পরীক্ষায় এমন পরিষ্কার প্রমাণ মেলেনি যে বলা যায় যে মস্তিষ্কে স্থায়ী আঘাত লেগেছে। অর্থাৎ সমস্যা বাস্তব, কিন্তু আধুনিক যন্ত্রে তা ধরা পড়ছে না। সরকারের তদন্তও চলেছে এই বিষয়ে। একদিকে বলা হলো কোনো বিদেশি শক্তি পরিকল্পিত আক্রমণ চালিয়েছে, এমন শক্ত প্রমাণও নেই। আবার একদল বিশেষজ্ঞ বললেন কিছু ঘটনার বর্ণনা নির্দেশিত পালস আকারে রেডিও ফ্রিকোয়েন্সি এনার্জির সঙ্গে মিলে যায়। সহজ কথায়, এক ধরনের তরঙ্গ নাকি ছোট ছোট ধাক্কার মতো মাথার ভেতর টিস্যুতে প্রভাব ফেলতে পারে। এই তত্ত্ব হিসেবে সম্ভব হলেও বাস্তবে শহরের মাঝখানে কারো অজান্তে ছোট ডিভাইস দিয়ে বারবার এমন করা কতটা সহজ, সেটাই বড় প্রশ্ন।
এদিকে অনুসন্ধানী সাংবাদিকদের রিপোর্টে নতুন ইঙ্গিত উঠে এসেছে। সোভিয়েত গোয়েন্দারা নাকি অতীতে এই ধরনের যন্ত্র নিয়ে পরীক্ষা করেছে। ঘটনাগুলোর সময় এবং স্থান মিলও পাওয়া যায়, যা এই সন্দেহকে আরও বাড়িয়ে তোলে। কিন্তু গোটা বিষয়টি গোপন কাজকর্ম আর তথ্যের অভাবে এক ধরনের ধূসর জায়গায় আটকে যায়। সরকারিভাবে কেউ এটি স্বীকার করে না, আবার পুরোপুরি অস্বীকারও করে না। ফলে সন্দেহ আর সংশয় একসঙ্গে হাঁটে। হাভানা সিনড্রোমে আক্রান্তদের মধ্যে কারো অসুস্থতা কয়েক মাসে কমে গেছে, কেউ বছর ধরে ভুগছেন। মাথা ব্যথা, কানে শব্দ, ঘুম না আসা, কাজে মনোযোগে ভাঙন, এমনকি পারিবারিক জীবন পর্যন্ত তেতে উঠেছে। ক্ষতিপূরণ, চিকিৎসা এসবের কিছু দরজা খুললেও এর মূল কারণটি এখনও অজানা। এটি শুধু চিকিৎসার বিষয় নয়, এটি একটি মানসিক লড়াইও। কারণ যখন রোগের নাম আছে কিন্তু পরিষ্কার কারণ নেই, তখন ভয়টা আরও বড় হয়ে ওঠে। কূটনীতির মাঠেও এর প্রভাব পড়েছে। যে সময় কিউবার সঙ্গে সম্পর্ক উষ্ণ হচ্ছিল, ঠিক সেই সময় এই রহস্যময় অসুস্থতা সম্পর্ককে ঠান্ডা করেছে। অন্য শহরগুলোতেও নিরাপত্তা প্রোটোকল কঠোর করা হয়েছে। আবাসে অস্বাভাবিক শব্দ বা সিগন্যাল নজরদারি, অসুস্থ বোধ করলে সঙ্গে সঙ্গে রিপোর্ট, সবই বাড়ানো হয়েছে। তবুও আসল উত্তরের দরজাটা এখনও খোলেনি। অনেক ঘটনা ঘটে সুরক্ষিত বাসস্থানে, সেখানে প্রমাণ জোগাড় করা দুরূহ। বেশিরভাগ উপসর্গ ব্যক্তিগত অনুভূতির, যা যন্ত্রে সবসময় ধরা পড়ে না। আবার যদি সত্যিই ছোট নির্দেশিত কোনো ডিভাইস ব্যবহৃত হয়ে থাকে, তবে সেটি এমনভাবে ব্যবহার করা সম্ভব যাতে প্রমাণ না থাকলেও চলে। তাই এক পক্ষ যখন বলে আক্রমণ, আরেক পক্ষ তখন বলে আতঙ্ক। এই দুটোর মাঝখানেই আটকে থাকে সত্যি। হাভানা সিনড্রোম আজও ধূসর জায়গায়। একদিকে শক্ত প্রমাণ মেলে না যে এটা নতুন ধরনের অদৃশ্য অস্ত্র, অন্যদিকে কিছু ঘটনার গতি প্রকৃতি এমন যা কেবল মানসিক চাপ বলে উড়িয়ে দেওয়া কঠিন হতে পারে। আমরা কোনো বড় প্রযুক্তির রহস্যের মুখে দাঁড়িয়ে আছি, হতে পারে একগুচ্ছ মিলেমিশে থাকার কারণ। শব্দ, চাপ, পরিবেশ মিলে এই উপসর্গ তৈরি করছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।